আসসালামু আলাইকুম আমি মনিরুজ্জামান উপসহকারী কৃষি অফিসার বরুরা কুমিল্লা দর্শক আপনারা জানেন কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমনের সর্বোচ্চ ফলনশীল জাতের পনেরোটি পর্বে পনেরোটি জাত সম্পর্কে জানিয়ে আসছি দর্শক আজকে থাকছে এগারোতম পর্ব দর্শক এ পর্বে থাকছে আমন মৌসুমে আগাম যেসব জাতগুলো রয়েছে এর মধ্যে সর্বোচ্চ ফলনশীল জাত বিনাদান বাইশ সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য এবং থাকছে বিনাদান বাইশের সর্বাধুনিক চাষকৌশল ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ করবে দশক আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আল্ট্রা এইচ ডি অর্থাৎ ফোর কে আল্ট্রা হাই ডেফিনেশনের ভিডিও দশক পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন দশক কৃষি বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন মনে রাখবেন প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সৎকাতুল জারিয়া চলুন দর্শক আমরা প্রথমেই জেনে আসি এই যে ধান বাইশ এর বৈশিষ্ট্য দর্শক বিনাদান বাইশ একটি উচ্চ ফলনশীল জাত এবং উচ্চ ফলনশীল ধানের সকল বৈশিষ্ট্যই এই বিনাদান বাইশের মধ্যে বিদ্যমান দর্শক এটি আলোক সংবেদনশীল দর্শক আপনারা দেখছেন এই যে বিনাদান বাইশের দানা লম্বা ও চিকন এবং ধান পরিপক্ক অবস্থায় এর পাতা গাঢ় সবুজ ও খাড়া থাকে দর্শক এই যে দেখছেন গাছ শক্ত তাই গাছ সহজে হেলে পড়ে না এবং পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা নব্বই থেকে পঁচানব্বই সেন্টিমিটার অর্থাৎ রোপামন মৌসুমে যে ধানের জাতগুলো রয়েছে এর মধ্যে এই জাতটি একটি খাটো জাত এবং এই বিনাদান দান বাইশের জীবনকাল একশো বারো থেকে একশো পনেরো দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনি রোপামন মৌসুমে আগাম যে সব রোপামন জাতগুলো চাষ করবেন সেই জাতগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফলন দেয় এই বিনাদান দান বাইশ এর গড় ফলন হেক্টর প্রতি ছয় দশমিক এক থেকে ছয় দশমিক পাঁচ মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন বিশ থেকে বাইশ মন তরুণ দর্শক আমরা জেনে নেই এই বিনা দান বাইশের সর্বাধুনিক কৌশল দর্শক বিনাদান বাইশের বীজ আপনি কোথায় পাবেন দর্শক বিনাদান বাইশের বীজ আপনি বিএডিসি অথবা উপজেলা কৃষি অফিস অথবা উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে তথ্য জেনে আপনি বীজ সংগ্রহ করতে পারেন এছাড়াও বিনা কর্তৃক স্থাপিত বিভিন্ন প্রদর্শনী এবং কৃষি সম্প্রসারণ কর্তৃক স্থাপিত প্রদর্শনী চাষি ভাইয়ের কাছ থেকেও আপনি বীজ সংগ্রহ করতে পারেন বীজ সংগ্রহ করার পরে প্রথম কাজটি হচ্ছে বীজ শোধন করা প্রথম বীজ প্যাকেটকে কেটে এক ঘন্টা রোদে শুকাবেন দশক রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা চটের চাটাই ব্যবহার করতে হবে দশক কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না দশক বীজকে রোদে দেওয়ার পর আধ ঘন্টা পর বীজটাকে আবার হাত দিয়ে মেরে দিবেন এবং বাকি আধা ঘন্টাও রোদ দিবেন রোদ থেকে এনে বীজকে দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রাখবেন সবচেয়ে ভালো হয় যেদিন আপনি রোদে বীজ দিয়েছেন তার পরের দিন বীজ শোধন করলে তারপর বীজ বাছাই করে নেবেন বীজ বাছাই করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে আপনারা বাতাসে উড়িয়ে অথবা কুলা দিয়ে ঝেড়ে অথবা পরিষ্কার পানিতে বীজ ডুবিয়ে অথবা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে বীজকে ডুবিয়ে অথবা পানিতে এমন পরিমাণ কাদা মেশাবেন যাতে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ভেসে থাকবে এবং অর্ধেকটা ডুবে যাবে এইরকম কাদা মিশ্রিত পানিতে বীজকে ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন দশক বীজ বাছাইয়ের পর পরবর্তী কাজটি হচ্ছে আপনার বীজ শোধন করা দশক বীজ শোধন করতে পারেন আপনি জৈব বালাইনাশক দ্বারা অথবা রাসায়নিক বালাইনাশক দ্বারা অথবা গরম পানি দ্বারা দশক জৈব বালাইনাশক দ্বারা বীজ শোধন করতে হলে আপনাদের প্রয়োজন হবে ইস্পাহানির বায়োডার্মা এটা প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম এছাড়াও রয়েছে ইস্পাহানির টাইকোডার্মা এটাও প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম এছাড়াও রয়েছে রুসোল আইপিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম প্রতি পাঁচ মিলি পানির সাথে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে বারো ঘন্টা বীজকে রেখে দিতে হবে দশক রাসায়নিক বালাইনাশক বা ছত্রাকনাশক দ্বারা যদি আপনার বীজ শোধন করতে যান তাহলে আপনাদের প্রয়োজন হবে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোভেক্স দুইশো ডব্লিউপি এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম দশক প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানির প্রয়োজন হবে এবং প্রতি দুই লিটার পানিতে চার গ্রাম এই প্রবেক্স প্রয়োজন হবে এছাড়াও ইমিডাক্রোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থিমিক পঁয়ত্রিশ আছি দুই মিলি পার লিটার অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য পানির প্রয়োজন হবে দুই লিটার এবং থিমিদ প্রয়োজন হবে চার মিলি অথবা কার্বন গ্রুপের সত্যাগনাশক অটোর অটোস্টিন এসিআই এর এমকোজিম হ্যাকেম টারবো স্কয়ারের স্কোয়ারের গোল্ডাজিম ন্যাশনালের ব্যান্ডাজিম মিনপ্যাক্স এর কিউবি ম্যাকডোনাল্ডের নুইন পেট্রোকেমের গিলজিম সিটেডের সিডাজিম সেতুর সিন্ডাজিম ইস্টোয়েস্টের ইকোজিম বায়োটেকের নিউস্টিন ইয়নের নোভা ইনতেফার এরবা কেবিএসের এগ্রিভেন অগাজিম বস করবেলের করজিম জিএমির কার্বোফিক্স স্যামকোর ফরাস্টিন রাজীবের রেডোজিম স্ট্যান্ডার্ডের ফার্মজিম নোকনের অ্যাডভিস্টিন ব্যালেন্টেকের সুপি উইন এগ্রোর জমকা বেবিলনের মেসজিম বা ক্লাউড অথবা লাজিম অ্যাডভান্সের অ্যান্ডাজিম ফসল এগ্রোর কেলিবার সার্কের অল উইন ক্রপ প্রোটেকশনের সিপিজিম যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে চার গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে আপনারা রাসায়নিক পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন চলুন দর্শক আমরা এখন জেনে নিই বীজ শোধনের পদ্ধতি দশক বীজ শোধন আপনারা প্রধানত করতে পারেন দুইটি পদ্ধতিতে একটি হচ্ছে শুকনো পদ্ধতি অপরটি হচ্ছে ভেজা পদ্ধতি দশক শুকনো পদ্ধতিতে বীজ শোধনের জন্য প্রয়োজন হবে একটি প্লাস্টিকের কৌটা বা ড্রাম প্রয়োজন হবে সামান্য পানি প্রয়োজন হবে ছত্রাকনাশক দশক প্রথমে প্লাস্টিকের ডিগবায় আড়াই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বারো ঘন্টা ভিজিয়ে এরপর জাগ দিবেন। তাহলেই শোধন হয়ে যাবে বীজ দর্শক ভেজা পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন আপনি দুইটি পদ্ধতিতে একটি হচ্ছে বীজ বাছাইয়ের পর যে ভেজা ধান রয়েছে এই ভেজা ধানে আপনি ছত্রাকনাশক স্প্রে করা এই ক্ষেত্রে রাসায়নিক কিংবা জৈব যে সব ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো পরিমিত মাত্রায় মিশিয়ে বীজের উপরে স্প্রে করবেন এবং বীজের সাথে হাত দিয়ে মেখে গায়ে গায়ে দিবেন দশক এছাড়াও বীজের পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশককে পরিমিত মাত্রায় পানির সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা এই ছত্রাকনাশক যুক্ত পানিতে ডুবিয়ে রাখবেন দর্শক আপনার হাতের কাছে যদি জৈব কিংবা রাসায়নিক ছত্রাকনাশক না থাকে তাহলে আপনারা কিন্তু কুসুম গরম পানিতেও বিষ করতে পারেন দশক এক্ষেত্রে থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পনেরো মিনিটকে ডুবিয়ে রেখে বিষ শোধন করতে হবে যদি আপনার কাছে পানির তাপমাত্রা যন্ত্র না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি এক্ষেত্রে চুলা থেকে টক বগে গরম পানি নামিয়ে সম ঠান্ডা পানি মেশালেই পানির তাপমাত্রা হয়ে যাবে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সময় পানি হাতে সহনীয় হবে এই পানিটাকে বলা হয় কুসুম গরম পানি এই কুসুম গরম পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখেও আপনি বীজ শোধন করতে পারেন বারো ঘন্টা ভিজাবেন বারো ঘন্টা ভিজানোর পরে এ থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঘরের ভিতর অথবা পুটলি বেঁধে ল্যাপ নিচে অথবা রোদে ছালাত দিয়ে ঢেকে বীজকে জাগ দিবে দর্শক এভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জাগ দেওয়ার পর আপনার সকল বীজ সঠিকভাবে সঠিক সময়ে একই সময়ে অঙ্কুরিত হয়ে যাবে এই বীজ আদর্শ বীজ তলায় বপন করতে হবে আপনারা জানেন আদর্শ বীজতলায় উত্তর দক্ষিণে দুই হাত বা এক মিটার প্রস্থ বিশিষ্ট বেড করতে হয় এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রেখে আদর্শ বীজতলা তৈরি করবেন এবং প্রতি শতক বীজতলায় আপনারা দুই থেকে তিন কেজি বীজ বপন করতে পারবেন দশক বীজতলায় যদি বিনাদান বাইশের চারা হলুদ দেখা যায় তাহলে প্রতি শতক বীজতলায় দুশো গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপস্যাম উপরি প্রয়োগ করতে পারেন দশক এই বিনা দান বাইশের চারার বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন দর্শক আপনারা জমিতে শেষ চাষের আগে টিএসপি তেরো কেজি এমওপি তিন কেজি এবং জিপশ্যাম পাঁচ কেজি পাঁচশো থেকে ছয়শো কেজি পচা গোবর দিয়ে জমিতে শেষ চাষ দিয়ে দুই থেকে তিন দিন জমিকে রেখে দিবেন তারপর আপনারা জমি রোপণ করবেন জমি রোপণের ক্ষেত্রে সারি থেকে সাড়ে পঁচিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা পনেরো সেন্টিমিটার দূরত্ব রেখে এবং নয় লাইন পর এক লাইন ফাঁকা দিয়ে বা লগো দিয়ে আপনারা জমি রোপণ করবেন দর্শক জমি রোপণের দশ থেকে বারো দিন পর ইউরিয়া আট কেজি ও এমওপি এক কেজি উপরি প্রয়োগ করে দিবেন এবং ইউরিয়া সার প্রয়োগের এক থেকে দুই দিন আগে জমির অতিরিক্ত পানি বের করে দিবেন এবং জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছা মুক্ত রাখতে হবে এবং জমি রোপণ হতে কাইস্তর পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি পানি রাখতে পারলে আপনি বাম্পার ফলন পাবেন এবং কায়স্তর থেকে ফুল অবস্থা পর্যন্ত আপনারা দুই থেকে চার ইঞ্চি পানি রাখতে হবে এবং ধান শুকানোর দশ থেকে বারো দিন আগে পর্যায়ক্রমে আপনারা এই পানি বের করে দিবেন দর্শক যদি উপরুক্ত সম্পূর্ণ শিডিউল আপনি যথাযথভাবে পালন করতে পারেন তাহলে আপনার ধান পাঁচ থেকে সাত অক্টোবর অর্থাৎ বিশ থেকে বাইশে অগ্রায়নের মধ্যেই পেকে যাবে এবং আপনারা ধান কর্তন করতে পারবেন দর্শক এটাই ছিল বিনা ধান বাইশ সম্পর্কিত সর্বশেষ তথ্য দর্শক এই প্রযুক্তিগুলো মেনে যদি আপনারা বিনা ধান বাইশ করেন তাহলে এই রোপা আমন মৌসুমে সর্বোচ্চ ফলনশীল এই আগাম বিনা ধান বাইশ আপনি বাম্পার ফলন পাবেন দশক শেষ করব এগারোতম পর্ব ভারতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব ভালো থাকবেন ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আল্লাহ হাফেজ দর্শক যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে